সর্বকালের সেরা ফুটবলার বলা হয় মেসিকে। বহুদিন ধরেই ভক্তদের মনে উৎকণ্ঠা, কিংবদন্তিকে কি দেখা যাবে 2026 বিশ্বকাপে? সরাসরি উত্তর না দিয়ে মেসি বরাবরই বলেছেন, সেটি নির্ভর করছে তখনকার পরিস্থিতির ওপর। শুধু জাতীয় দল নয়, ক্লাব ক্যারিয়ারের অবসর ভাবনা নিয়েও মেসিকে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে বহুবার। এবার মেসি জানালেন, ক্লাব ক্যারিয়ারের ইতি টানতে চান ইন্টার মিয়ামির হয়েই। যদিও মেসির সমর্থকরা একটা সময় ভেবেছিল তার ক্যারিয়ার বুঝি ক্যাম্প ন্যুতেই শেষ হবে। তবে 2021 সালে মেসি পাড়ি জমান পিএসজিতে। ফ্রান্সের ক্লাবটিতে 2 বছর থেকে মেজর লিগ সরকারের দল ইন্টার মিয়ামিতেই যোগ দেন। মেসি বলেছেন, ফুটবল খেলতে আমি ভালোবাসি, আর আমি এটাই করে চলেছি। এর ব্যতিক্রম হবে ভেবে ভয় লাগে। আমি খেলতে চাই, অনুশীলন করতে চাই, এর সমাপ্তির কথা ভাবলেই ভয় লাগে। মেসি আরও জানিয়েছেন, ইউরোপের ফুটবল ছেড়ে আমেরিকায় পাড়ি জমানোর সিদ্ধান্তটা ছিল কঠিন। তিনি বলেন, অবসর নিয়ে চিন্তা করি না আমি, নিজেকে উপভোগ করার চেষ্টা করছি। এ কারণে আমি সবকিছুতে আরও অনেক বেশি উপভোগ করতে পারছি, কেননা চলার পথটা যে ক্রমেই ছোট হয়ে আসছে সে বিষয়ে সচেতন আমি। ইন্টার মিয়ামির হয়ে ফুটবলকে বিদায় বলার পরিকল্পনা মেসির। এ নিয়ে তিনি বলেন, আমার মনে হয় মিয়ামি আমার শেষ ক্লাব, এখন আমার এমনটাই মনে হচ্ছে।